আসসালামু আলাইকুম। আসছিলাম আজকে বাড়ির পাশে একটা বাগান ঘুরতে, এমনিতেই দুপুরবেলা। তো দেখতে দেখতে একটা বিরল প্রজাতির সুপারি গাছ দেখলাম, যা আমার আগে দেখা ছিল না। আসুন গাছটাকে দেখায় আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন যে গাছটা ডাল ছাড়ছে, সুপারি গাছে ডাল ছাড়ছে। দেখায় আপনাদের কাছ থেকে যে এই একটা গা ডাল, এই একটা ডাল, এই একটা, তিনটা, চারটা, পাঁচটা, আর এটা হচ্ছে মেন ডাল। এটা হচ্ছে মেন ডাল, মানে ছয়টা, টোটাল ছয়টা ডাল এই গাছটায়। যে ছয়টা মাথা, মানে সুপারি গাছে ছয়টা মাথা, এটা একটা বিরল প্রজাতির, মানে আমি আগে দেখিনি এখন পর্যন্ত। যে গাছটা বড় হইলে অবশ্যই একটা মানে আশ্চর্যজনক গাছ হবে। দেখাই যাচ্ছে সম্ভবত যে এটা একটা সুপারি গাছ। তো সুপারি গাছের ছয়টা মাথা, দেখতে খুব ভালো লাগলো। যে আমি চাই গাছটা বেড়ে উঠুক, বড় হোক অবশ্যই। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।